ভোরবেলায় ঘুম থেকে উঠে মোটামুটি এনার্জি নিয়ে আজকে কাজ বাজগুলো আমি শুরু করেছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা আমার এনার্জিটা কতটা ফুল এনার্জি আছে। তবে পরপর তোমরা দেখে থাকো, দিন যেতে যেতে লাস্টের দিকে আমার এনার্জি একদমই লস হয়ে যাবে। কিন্তু সেটা কেন, কী কারণে, সবই এই ভিডিওর মধ্যে বলা আছে। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। আমি টুটুন, আমার এই ছোট্ট পরিবার তোমার সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমি ওই মোটামুটি আছি। কেন আছি, কী জন্য আছি, আমরা একটু পরে পরে সব জানতে পারবে ভিডিওর মাধ্যমে। আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে সেরকম কিছু করতে হয়নি, মানে তোমার দাদা ভাইয়ের জন্য আজকে লাঞ্চ বানাতে হয়নি। আর শুধু জাস্ট টিফিনের জন্য আমি আলু ভাজা করে দিয়েছি। ওরা ওখানে মুড়ি খাবে, মিষ্টি আর শশা দিয়ে দিয়েছি। বা ওখানে তো মুড়ি তো রাখাই থাকে, তো ওরা মুড়ি খাবে। কারণ হচ্ছে আজকে আমার বাড়ির যে মানে বর্ধমানের যে নিউ বাড়ির পাশের বাড়িতে আজকে গৃহপ্রবেশ আছে, যেহেতু বুদ্ধ পূর্ণিমা গৃহপ্রবেশ আছে, তো ওখানে গৃহপ্রবেশে আমার বাবার প্লাস আমার দাদা ভাইয়ের ইনভাইট আছে। তো তাই ওরা লাঞ্চ নিয়ে যায়নি, ওখানে খাওয়া দাওয়া যেহেতু করবে, শুধু গিফট নিয়ে গেছে, বেডশিট কিনে দিয়েছি একটা গিফটে। তো সেই জন্য সেরকম সকালবেলা উঠে আমাকে ওই দিকটা রান্নাঘরের দিকে আমি বিজি হইনি, আমি বাকি এই সমস্ত কাজকর্ম করে নিয়েছি। দেখো বিছানা পুরো পরিষ্কার করে নিলাম, করে নেওয়ার পর চলে এসেছি ঘরটা পুরো ভালোভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে ঝাড়ু লাগাতে। ঝাড়ুটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আমি ঘরটা ভালোভাবে পুছে নেবো, তাহলেই আমার কাজ মোটামুটি হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার, ঘরে পুজো টুজো করতে হবে, অনেকটাই টাইম লাগবে। সকালটা মোটামুটি ফ্রেশ মুডেই শুরু করেছিলাম, কিন্তু যত সময় বাড়তে লাগলো, দিন সময় মানে বেলা হতে লাগলো, তত যেন দিন মনটা যেন আরও যেন অস্থির হয়ে উঠলো। কোনো মানুষ দেবে যখন চলে যায় তখন এক ধরনের কষ্ট হয়, কিন্তু সেই মানুষটা চলে যাওয়ার পরে পরে যত বছর, যত দিন বাড়বে, যত বছর বাড়বে, তত যেন মনের মধ্যে সেই স্মৃতিগুলো যেন আরও ডুকরে ডুকরে কাঁদে, এমন অবস্থা হয়। আর আমার পক্ষে তো সেটা মেনে নেওয়া সত্যি করে তখনও সম্ভব ছিল না, এখনও সম্ভব নয়। এখন সত্যিই আমার এই জন্মতে এই বয়সে এসে নিজেকে খুবই একা লাগে, কিন্তু কিছু করার নাই। ভগবানকে শুধু এটুকুই বলি, ভগবান ওই স্মৃতিগুলো যেন মনের মধ্যে মধুর হয়ে চিরকাল থাকে, লাস্ট দিন পর্যন্ত, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত, আর কিছু চাই না। তো চলো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নেওয়ার পর ছেলে মেয়েকে খেতে দিয়ে দিলাম। তারপর আমি স্নান করে পুজো করে তারপর রান্নাঘরে আমি আবার আসছি।
আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্না করতে চলেছি। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, খাবার টাইম হয়ে গেছে, রান্না কমপ্লিট না করলে হবে না। 2টো বাজছে। মেয়ে স্নান করছে, মেয়ে স্নান করে বেরোলে খেতে দিয়ে দেবো। এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা একটু না, ডালটা একটু বেশি ভাজা হয়ে গেছে, বুঝছো, হালকা মানে বেশি, খুব বেশি না, ভাজা হয়ে গেছে। এটা দিয়েছি একটু হিং ফোড়ন দিয়েছি আর জিরে দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হয়েছে মুগ ডাল। আর এখানে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, এখানে করেছি ছোটো ছোটো পাঁপড় ভেজেছি। দেখো ছোটো ছোটো কী পাঁপড় বলা যায় না, আমার সেজো যা কিনে পাঠিয়েছিল আমাকে পাঁপড়গুলো, তো এই পাঁপড় ভাজা। এখানে আছে লেবু, ডাল দিয়ে জাস্ট লেবু দারুণ লাগে খেতে আমার। আর এখানে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা, নিচেতে ভাত আছে। ওখানে দুধ গরম করে নিয়েছি। আর এখানে একটু সকালের আলু ভাজা রাখা আছে, ভাত খাওয়া যে সরি রুটি খাওয়া যে আলু ভাজা করে সেই রুটি আলু ভাজাটা রাখা আছে, ওটা এখন আর খাবো না। সন্ধেবেলা একটু টিফিনের সঙ্গে ওই মুড়ি মাখিয়ে চানাচুর দিয়ে আলু ভাজা মেখে খেয়ে নেবো। তো চলো এই হচ্ছে আজকে রান্না। তো চলো কমপ্লিট হয়ে গেছে, ডালটা এবার ঢেলে নেবো, একটু ফুটুক, একটু ডালটা ঢেলে নেবো, দিয়ে কড়াইটা মেজে নিয়ে খেতে বসে পড়বো। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন বাজছে প্রায় সন্ধ্যে 7টা কি 7:30 বাজবে। আমি মানে ব্যালকনি গার্ডেনে এসেছি, আসার পর দেখো দেখলাম কি সুন্দর এই ফুলগুলো ফুটে গেছে, আর এত সুন্দর হালকা একটা স্মেল আসছিলো। তো ওই স্মেলটা মানে সেন্টটা শুনে মানে কোথাও কিছু নিশ্চয়ই হয়ে, তারপর দেখলাম না আমার গার্ডেনেতে ফুলগুলো ফুটেছে, আর খুব সুন্দর হালকা মিষ্টি একটা মানে স্মেলটা আছে, আর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার জন্য স্মেলটা আরও যেন ভালো লাগছে। আর ব্যালকনিতে এসে একটু মনটা ফ্রেশ করতে এলাম, আর সত্যি করে এই ফুলগুলো দেখে মনটা মোটামুটি ফ্রেশ হয়েই গেল। আর আজকে আমি ওয়াকিংয়ে যাইনি, মন মেজাজ ভালো খারাপ ভালো নাই সেই জন্যই যাওয়া হয়নি, ওয়াকিংয়ে যাইনি। কাল থেকে আবার কন্টিনিউ করব। আর মার্কেটে গেছিলাম, একটু দরকার ছিল মার্কেটে গিয়েছিলাম। আর মার্কেট থেকে এসে ছেলে মেয়েকে দুধ দিয়ে দিয়েছিলাম। আর তার আগে আমাকে মানে সত্যনারায়ণ পুজো যেহেতু বুদ্ধ পূর্ণিমার প্রসাদ দিয়ে গেছে দুটো দিদি, সেই প্রসাদগুলো দিকে খাইয়ে দিয়েছিলাম, তারপর দুধ দিয়েছি। সন্ধ্যের টিফিনটা মোটামুটি ওইসব দিয়েই হয়ে গেছে আজকের।
তো বন্ধুরা, ডিনার সবাইকার কমপ্লিট করা হয়ে গেছে। বেশ বাইরে ঠান্ডা ঠান্ডা হালকা হাওয়া দিচ্ছে, আমি এখানে জানলায় বসেছি। এখন আমি ভিডিওটা এডিট করবো, করে তারপর যেয়ে শোবো। আর ওরা এখন টিভি দেখছে, তোমাদের দাদাভাই এখন ফোন নিয়ে কিছু করছে, আর ছেলে মেয়ে টিভি দেখছে। বাইরে এখনও গাড়ি আওয়াজ যাচ্ছে, এখন 10:30 বাজছে, এখনও পর্যন্ত টোটো অটো এখনও চলেই যাচ্ছে। আর ডিনারে আজকে সেই সকালের আলু ভাজাগুলো ছিল, সেগুলো দিয়ে আমি জাস্ট একটু মুড়ি খেয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাইকে আর ছেলে মেয়েকে রুটি আর ছোলার ডাল করে, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ কি আর করবো, রুটি আর ছোলার ডাল করে দিয়েছি। আর চানা জিলেবি ছিল, ওতে দিয়ে মানে মিষ্টি দিয়ে দিয়েছি। ওদের সব মানে খাওয়া সবাইকারই কমপ্লিট। আমি এখনও বাসন ধুইনি, আর আজকে ধুতে পারবো না, বেশি কিছু নাই, শুধু ওই রুটির প্লেটগুলো আছে, আর ডালের তো একটাই ইয়ে ছিল, সেটা থেকে মানে ডাল একটু মোটা করে করেছিলাম, প্লেটে দিয়ে দিয়েছি, আর মিষ্টিও প্লেটে দিয়ে দিয়েছিলাম। তো বেশি কিছু বাসন নাই, তো রেখে দিই, সকালবেলা ধোবো। আর এখন আমি ভিডিওটা এডিট করব, করে শুয়ে পড়বো। আর ঘুম আসছে প্রচণ্ড পরিমাণে, আর শরীরটাও ঠিক নাই, মনটা ঠিক নাই আজকে, মানে কি বলবো জানি না বলাটা ঠিক হবে কি না। আজকের দিনে মানে 19 বছর আগে আমি আমার দাদাকে হারিয়েছিলাম। যদি আমি সোশ্যাল মিডিয়ায় সেরকম বলতে চাই না, বলি না সেরকম, মানে কারোর মৃত্যুকে ইয়ে করে আমি ভিউজ কামাতে চাই না, তার জন্য আমি আমার শ্বশুরমশাইয়ের মৃত্যু আমি কাউকে সেরকমভাবে না ভিডিও করেছি, না কাউকে কোনো ছবি দিয়েছি, না কাউকে আমার খুব ক্লোজ যারা বন্ধু তারা ছাড়া কাউকে জানতে দিইনি। মানে অনেকে দেখেছি ওইগুলো নিয়ে মানে এই শ্রাদ্ধ শান্তির কাজ দেখানো বা দাহ করার কাজ দেখানো বা যে বডিটার কাজ সব দেখিয়ে, ছবি দেখিয়ে বা ভিডিও করে অনেক ভিউজ কামায়। কিন্তু আমার সেরকম কোনো ইচ্ছা ছিল না যে ওইসব দেখিয়ে নিজের ফ্যামিলিগত কিছু দেখিয়ে ভিউজ কামানোর, তার জন্য দিইনি। আর আমার দাদারও এটা আমি বলতাম না, তবে আজকে একটা মানে এমন দিন, মানে আজকে এটা প্রায় 19 বছর পরে একই দিনে বুদ্ধ পূর্ণিমা প্লাস 23 মে একই দিনে পড়েছে। দিনটা মানে বারটা পড়েনি, কিন্তু ওটা সোমবার ছিল, আর আজকে তো বৃহস্পতিবার, বারটা একদিনে পড়েনি। আর দিতাম না, মানে ফেসবুকেতে ওর একটা বন্ধু, যে বন্ধুটা ফার্স্ট মানে ওটা দেখেছিল, তো সেই বন্ধুটা আজকে ফেসবুকেতে পোস্ট করেছে। তো সেটা দেখে মানে আমি আর থাকতে পারিনি, আমারও কান্না পাচ্ছিলো, দেখে থাকতে পারলাম না। সেটা দেখে মানে আমিও কমিউনিটিতে একটা একটা পোস্ট দিলাম, মানে ভাবলাম কিছুই না, মানুষকে একটু মানে স্মরণ করা, মানুষকে আজকের দিনটা একটু মনে রাখা, আর কিছুই না। যে গেছে সে তো চলে আসতে পারবে না, আসতে পারবে না, তবে একটা তার মানে ব্ল্যাঙ্কস থেকেই গেছে আমার জীবনে অন্তত। মানে ছোটো থেকেই আমরা বড় হয়েছি, তোরা ক ভাই বোন? না, আমরা এক ভাই এক বোন। কত আনন্দের সঙ্গে বলতাম আমরা এক ভাই এক বোন। কিন্তু এখন যখন সবাই জিজ্ঞেস করে তোমরা ক ভাই বোন, সবাই যখন জিজ্ঞেস শ্বশুরবাড়িতেই কি বা রাস্তা যেখানে হোক জিজ্ঞেস করে তোমরা ক ভাই বোন, তখন যখন বলি না যে আমি একা, আমার সঙ্গে আমার মা থাকলে আমার মায়ের চোখে জল এসে যায় যে একা বলতে। আর আমার তো সত্যি করে বলতে আমার বুক ফেটে যায় যে একা, মানে যে মানুষটা ছোটো থেকেই বড় হয়ে এসেছি, মানে আমি খুব বড় তখন ছিলাম না, তবুও মোটামুটি ছোটোবেলাটা তো একসঙ্গে কাটিয়েছি, সেই মানুষটার সঙ্গে বড় হয়ে এসেছি, সে মানুষটা এখন আর নাই, মানে ভাবতে একদম সব কিছু শূন্য লাগে। আমার ছেলে মেয়ে সেরকম মানে মামার ভালোবাসা যেটা মামা মামি তাদের ছেলে মেয়ে মানে ভাই বোন মানে একসঙ্গে থাকা সেসব কিছু পায় না। সবার দেখে মামা আছে, একটু একটু মন খারাপও হয়, এবারে সবার মামা আছে আমার মামা নাই, কিন্তু কী করবো, কপাল, আমারও কপাল আর আমার ছেলে মেয়েরও কপাল যে হ্যাঁ ওই ভালোবাসাটা আমরা দিতে পারবো না, কেউ কোনোদিনই দিতে পারবো না। তো চলো আজকে ওই সব দিনের জন্য আজকে মানে সারাদিন মনটা খারাপ, আর ভিডিওটা সেরকম কিছু বড় করতে পারিনি, ভিডিও মানে শ্যুট করতে ইচ্ছে করছে না, যতটুকু যা টুকটাক করেছি ততটুকু শ্যুট করেছি, মানে ডিপলি ভিডিও করা আজকে হয়নি সেরকমভাবে। তো চলো আজকে এখানেই রাখছি, একটু তোমরা কষ্ট করে ভিডিও দেখে দিও আজকে, কাল থেকে নতুন করে আবার ভালো করে ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.